আজ মহাশিবরাত্রি উপলক্ষে হালিশহর নিউ দত্তপাড়া ও আমরা কজন ক্লাবের উদ্যোগে হালিশহর ৭ নম্বর ওয়ার্ডে নবনির্বাচিত শিব মন্দিরে উদ্বোধন করা হলো। উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ অন্যান্যরা।
দাদা, আজকে নিউ দত্তপাড়া এবং আমরা কজন ক্লাবের উদ্যোগে যে নতুন শিব মন্দিরের উদ্বোধন হলো, কি বলবেন এ বিষয়ে?
না, এটা এই কাজটা নতুন নয়, দীর্ঘমেয়াদী ধরে হচ্ছিল। প্রথমে বেদি হয়েছিল, মানুষের এখানকার অঞ্চলের মানে অঞ্চলের মানুষদের ডিমান্ড ছিল কি আগে বেদি বেদি হয়েছে, শীতলা বেদি হয়েছে। তারপরে আমার মা শীতলার কাছে এসেছি, মা শীতলা সকলের আবার বুদ্ধি দিয়েছে কি না, এখানে বেদি নয়, একটা সেট হওয়া উচিত, কেন সঙ্গে মহাদেব আসবেন, ভগবান মহাদেব। আমি ধন্যবাদ জানাবো আমাদের পৌরসভা চেয়ারম্যান সহ শুভঙ্কর ঘোষ টিম কি আজকে এই শিবরাত্রি উপলক্ষে তার আগে এটা কমপ্লিট করে দিয়েছে, এই অঞ্চলে মানুষকে উপহার দিয়েছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, মহাদেবের কাছে প্রার্থনা করব কি সকল পরিবারের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে।
দাদা, আজকে থেকে যুবসাথীর যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে সে নিয়ে তো বিরোধীরা আক্রমণ করছেন আপনাদের, আর আজকে থেকে যে বীজপুর যেটা শুরু হয়েছে বিভিন্ন জায়গায়, কি বলবেন এ নিয়ে আজকে?
হ্যাঁ, বীজপুর নয়, সারা বাংলা জুড়ে হয়েছে। 294টা বিধানসভায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেই যেই কথাগুলো বলেন তিনি সেটাই অক্ষরে অক্ষরে পালন করেন। আপনারা দেখেছেন এর আগে বিভিন্ন যে সরকারি প্রকল্প রয়েছে, স্বাস্থ্যসাথী, রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে আজকে তিনি যে বাংলার ছেলে মেয়েদের যে যুবশ্রী ব্যবস্থা করেছে, এতে দুটো জিনিস লাভ আছে। যেসব স্টুডেন্টরা পড়াশোনা করে তাদের বাড়তি যে খরচা পরিবারের ওপর থেকে হালকা হবে, কারণ 1500 টাকা করে যদি মাসে পায়, তার টিউশন থেকে শুরু করে মনে করুন কেউ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, কেউ হয়তো আপনার হোস্টেলে থাকছে, কেউ যেখানে থাকছে তাদের এটা একটা বড় তিনি সাপোর্ট দিলেন কি শুধু এই বেকার বলে নয়, তাদের নিজের পায়ে দাঁড়ানোর একটা সাময়িক তাদের যে হেল্প, পরিবারের যে বাবা মাদের দুশ্চিন্তা থাকে কিছুটা হলেও তাদের চাপটা কমবে যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করে।